আজকে আলোচনা ভগান্দার বা Fistula in Ano এর বিস্তারিত আলোচনা, এর কারণ, এর লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক সমাধান। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বেল আইকন টিপে রাখবেন। আমি নিত্য নতুন যখন কোনো ভিডিও দেবো সেই ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে, সর্বপ্রথম আপনিই দেখতে পাবেন। ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কমেন্টে সেটা জানাবেন এবং অন্যের উপকারের স্বার্থে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো ভগান্দার বা Fistula in Ano এটা সাধারণত মলদ্বারের চারিপাশে একটা অস্বাভাবিক সংক্রমণকারী নালী ঘা। এটি সাধারণত দীর্ঘস্থায়ী একটা সমস্যা। এই সমস্যা ধীরে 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 জটিলতম জায়গায় চলে যায়, তারপরে আসে পুঁজ এবং পুঁজ থেকে পরবর্তীকালে হয়তোবা এটা ক্যান্সারেও রূপান্তরিত হতে পারে। তো আজকে তারই একটা বিস্তারিত আলোচনা করছি। তো সর্বপ্রথম আমরা জেনে নেই ভগান্দার কেন হয়, এর প্রধান প্রধান মূল মূল কারণ। তো ভগান্দার মূলত আন্তরিক একটা সংক্রমণ। এই আন্তরিক সংক্রমণ কি কি কারণে হয় সেটি যেমন পেরিয়েনাল অ্যাবসেস। পেরিয়েনাল অ্যাবসেসটা কি? যখন কোনো মলদ্বারে সংক্রমিত কোনো গ্ল্যান্ড ফুলে যায়, সেখান থেকে পুঁজ জমা হয়ে যায় এবং সেই পুঁজ একসময় দেখা যায় একটা চর্ম ফোড়া বা লোম ফোড়ায় রূপান্তরিত হয়। আর এই লোম ফোড়া রূপান্তরিত হওয়ার পরে এটা যদি চিকিৎসা না হয় তাহলে ধীরে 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 ভিতরে এক প্রকার শোথ বা লালা তৈরি হয়ে যায়। এটা পরবর্তীকালে ফিস্চুলায় রূপান্তরিত হয়। দুই নম্বর হচ্ছে ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ কেমন? যদি এটি দীর্ঘমেয়াদী অন্ত্রের একটা প্রদাহ সংক্রমণ রোগ, যেটা কোনোভাবেই এর চিকিৎসা হয়নি এবং এটা থেকে অনেক ক্ষত সৃষ্টি হয়েছে, তখন এটাকে ক্রনিক ডিজিজ হিসেবে ধরা হয়। তিন নম্বর হচ্ছে টিউবারকুলোসিস সমস্যা। যে সকল ব্যক্তিদের বডিতে বা শরীরে টিউবারকুলিনাম বা টিউবারকুলোসিস সিমটম বহন করছে, সেই সকল ব্যক্তিদের ফিস্চুলা হওয়াটাও কিন্তু অনেক বেশি স্বাভাবিক। এছাড়াও আলসারেটিভ কোলাইটিস, অর্থাৎ দীর্ঘদিন ধরে পেটের নানা রকম সমস্যা, পেট জ্বালা বা পেটের মধ্যে গ্যাস্ট্রিক আলসার বা কোনো আন্তরিক কোনো সমস্যা, দীর্ঘদিনের কোনো ডিসেন্ট্রি বা আমাশার সমস্যা, সেখান থেকেও কিন্তু এই ফিস্চুলার সমস্যা তৈরি হতে পারে। এবার আসি ভগন্দরের মূল মূল যে লক্ষণ, যেগুলি সিমটম সাপেক্ষে কোন সিমটম দেখে আমরা বুঝতে পারবো যে এটি ভগান্দার।
ভগান্দার হচ্ছে মলদ্বারের চারিপাশে একটা ক্রমাগত পুঁজ বা রক্তের মিশ্রণ। এতে চুলকানি বা জ্বালা পড়া অনুভব হয়। এছাড়াও মলের সঙ্গে পুঁজ বা রক্ত বের হতে পারে। দীর্ঘ সময় যদি হাঁটাচলা করা হয় বা দীর্ঘ সময় যদি বসে থাকা হয় তখনই এর কিন্তু হ্রাস বা বৃদ্ধি হতে পারে, বা অনেক সময় এটা ব্যথা হতে পারে। কখনো কখনো মলদ্বারে গুটি বা ছোট ছোট ফোড়া দেখা যায়। মলদ্বারের মলত্যাগের সময় কখনো কখনো ব্যথা অনুভব হওয়া, এগুলো হচ্ছে একটা ভগন্দরের লক্ষণ। এবার আসি হোমিওপ্যাথিতে কার্যকরী বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো ভগন্দর বা ফিস্চুলা অতি সহজে নির্মূল করা যায়। তো এই ভগন্দর চিকিৎসার প্রাথমিক চিকিৎসা কি? অর্থাৎ যখন এই ভগন্দর একদম শুরুতে যখন হবে তখন এর প্রাথমিক স্টেজে যে ওষুধটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে এক নম্বর ওষুধ সাইলিসিয়া থার্টি। এই সাইলিসিয়া ওষুধটির সিমটম কি থাকবে? যখন মলদ্বারে চারপাশে একদম শক্ত ভাব থাকবে তখন সাইলিসিয়া থার্টি এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে সেবন করুন। এরপরে স্পেসিফিক মেডিসিন হচ্ছে মাইরিস্টিকা সেবি দুশো। যখন ফিস্চুলা যখন একদম অস্ত্রোপচারের দিকে চলে যায়, সেটা অনেকটা সংক্রমণ ছড়িয়ে যাওয়ার একটা ভয় থেকে যায়, তখন এই ধরনের সিচুয়েশন যখন অস্ত্রোপচারের দিকে চলে যায় তখন মাইরিস্টিকা দুশো এই ওষুধটি চার ফোঁটা করে দিনে দুইবার কন্টিনিউয়াসলি দশ থেকে পনেরো দিন কিংবা এক মাস ব্যবহার করলে এই যে ফিস্চুলা অস্ত্রোপচারের হাত থেকে কিন্তু রেহাই পাওয়া সম্ভব। যাদের দীর্ঘস্থায়ী বা অনেক পুরানো ভগন্দর হয়ে গেছে তাদের সেই দীর্ঘস্থায়ী পুরনো ভগন্দর যদি কোনোভাবে কিওর করা সম্ভব হয় না, তাহলে বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ সেটা নিয়ে আজকে আলোচনা করছি।